वहीं उत्तराखंड में कल से यूनिफॉर्म सिविल कोड यानी समान नागरिक संहिता लागू कर दिया जाएगा। उत्तराखंड के मुख्यमंत्री पुष्कर सिंह धामी इससे संबंधित पोर्टल लॉन्च करेंगे। यूसीसी लागू करने से पहले यूसीसी पोर्टल की 2 सफल मॉक ड्रिल की गई है।
ভারতের বহুল চর্চিত, বহুল বিতর্কিত ইউনিফর্ম সিভিল কোড অবশেষে চালু হলো উত্তরাখণ্ডে। এই আইনে কী কী সংশোধন, কী কী সংযোজন করা হয়েছে, আসুন সেই বিষয়ে আজকে জেনে নিই। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher. Uniform Civil Code of Uttarakhand Act 2024 হল একটি আইনের অংশ যা উত্তরাখণ্ডের সমগ্র নাগরিকের জন্য তাদের ধর্ম, লিঙ্গ নির্বিশেষে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, দত্তক গ্রহণ, উত্তরাধিকার এবং রক্ষণাবেক্ষণের মতো বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে এমন ব্যক্তিগত আইনগুলির একটি সেট স্থাপন করার জন্য ডিজাইন করা হয়েছে। ইউনিফর্ম সিভিল কোডের উপর একটি আইন প্রণয়নকারী উত্তরাখণ্ড ভারতের প্রথম রাজ্য। এই স্বীকৃতি হিসাবে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এটিকে জাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হিসাবে বর্ণনা করেছেন। সত্যিই তো এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, যেখানে এত বিতর্কিত, এত প্রচারিত হয়েছিল এই আইন সম্পর্কে, এই আইনের বিরুদ্ধে, এই আইনের পক্ষে, যে এটা শেষ পর্যন্ত উত্তরাখণ্ড সরকারের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এটাকে কার্যকর করে, লাগু করে ঐতিহাসিক মুহূর্ত তো বলবেনই। আসলে এবার পটভূমি জেনে নিই। ভারতের সংবিধানের অনুচ্ছেদ 44 বলে যে রাজ্য একটি অভিন্ন সিভিল কোড কার্যকর করার চেষ্টা করবে। 2022 সালের উত্তরাখণ্ড বিধানসভা নির্বাচনের সময় ভারতীয় জনতা পার্টির দেওয়া মূল প্রতিশ্রুতিগুলির মধ্যে একটি ছিল উত্তরাখণ্ডে অভিন্ন সিভিল কোডের প্রয়োগ। 2022 সালে উত্তরাখণ্ড সরকার রাজ্যের জন্য ইউনিফর্ম সিভিল কোড UCC আইন অধ্যয়ন ও খসড়া তৈরির জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের সভাপতিত্বে একটি 5 সদস্যের বিশেষজ্ঞ কমিটি গঠন করে। কমিটি জনসাধারণের পরামর্শ চেয়েছিল এবং ইউনিফর্ম সিভিল কোডের খসড়া প্রণয়ন ও বাস্তবায়নের 60,810টি প্রতিক্রিয়া পেয়েছে। 2024 সালের 2 ফেব্রুয়ারি কমিটি মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। আর 4ই ফেব্রুয়ারি 2024-এ মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির নেতৃত্বে মুখ্যমন্ত্রী পরিষদ কমিটির রিপোর্ট অনুমোদন করে। মন্ত্রী পরিষদ কমিটির রিপোর্ট অনুমোদন করে। ইউনিফর্ম সিভিল কোড অ্যাক্ট 2024 উত্তরাখণ্ডে প্রয়োগ করা হয়েছে। তফসিলি উপজাতি সদস্য ব্যতীত রাজ্যের বসবাসকারী সমস্ত ব্যক্তির জন্য এটা প্রযোজ্য হয়েছে। আসুন এবার সেই মূল বিধানগুলো জেনে নিই। বিবাহ তালাক সম্পর্কিত ন্যূনতম বিবাহযোগ্য বয়স। বিদ্যমান জাতীয় আইনের সাথে সারিবদ্ধভাবে সমস্ত লিঙ্গের জন্য একটি সাধারণ ন্যূনতম বিবাহযোগ্য বয়স মহিলাদের জন্য 18 বছর এবং পুরুষদের জন্য 21 বছরে স্থাপন করা হয়েছে। বিবাহ নিবন্ধন। আইনগত স্বীকৃতি এবং স্বচ্ছতা নিশ্চিত করতে মনোনীত কর্তৃপক্ষের সাথে সমস্ত বিবাহের বাধ্যতামূলক নিবন্ধন প্রয়োজন, অর্থাৎ বিয়ের আগে অবশ্যই তাদেরকে জানাতে হবে লিখিতভাবে, অর্থাৎ ফর্ম ফিল আপ করে জানাতে হবে যে আমি বিয়ে করতে চাই। বিবাহ বিচ্ছেদের জন্য ভিত্তি। নিষ্ঠুরতা, ব্যভিচার, পরিত্যাগ ও মানসিক অসুস্থতার মতো সমস্যাগুলিকে সম্বোধন করে সমস্ত সম্প্রদায়ের জন্য প্রযোজ্য বিবাহ বিচ্ছেদের জন্য অভিন্ন ভিত্তি নির্দিষ্ট করে।
এখানে সমস্ত সম্প্রদায় বলতে সমস্ত ধর্মের মানুষের ক্ষেত্রে একই আইন প্রযোজ্য হবে। ভরণ পোষণ সম্পর্কে আবার কি বলা হচ্ছে দেখি। বিবাহ বিচ্ছেদের পরে স্বামী, স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণ, আর্থিক সহায়তা নিশ্চিত করা এবং নির্ভরশীলদের কল্যাণের প্রচারের বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। আসলে এবার উত্তরাধিকার সম্পর্কে জেনে নিই। পুত্র কন্যাদের সমান উত্তরাধিকার প্রদান করে, পৈতৃক এবং স্ব-অর্জিত সম্পত্তির মধ্যে পার্থক্য দূর করে, এটি লিঙ্গ সমতা নিশ্চিত করে এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদের ন্যায্য বন্টন প্রচার করে। বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম আইন কানুন আছে, তার মধ্যে এই সম্পত্তির উত্তরাধিকার সম্পর্কে যেমন ইসলাম ধর্মে ভিন্ন মত আছে, কন্যা সন্তান পাবে এক ভাগ এবং পুত্র সন্তান পাবে দুই ভাগ। কিন্তু এই আইন চালু হওয়ার পরে এটা আর হবে না, এই নিয়ম আর থাকবে না, অর্থাৎ পুত্র কন্যা উভয়ই সমান সমান সম্পত্তি পাবে। উত্তরাধিকার বিধি ধর্মীয় অনুষঙ্গ নির্বিশেষে মৃত ব্যক্তির সাথে সম্পর্কের উপর ভিত্তি করে উত্তরাধিকারের জন্য একটি অভিন্ন নিয়ম প্রতিষ্ঠা করে। এটি আইনি প্রক্রিয়া সহজ করে এবং ব্যক্তিগত আইন থেকে উদ্ধৃত জটিলতার সমাধান করে। লিভ ইন সম্পর্ক। আচ্ছা, লিভ ইন সম্পর্ক বলতে আমরা যেটা বুঝি, বিয়ে না করে একসাথে থাকা, অর্থাৎ একজন পুরুষ একজন মহিলা বিয়ে না করে তারা একসঙ্গে বসবাস করবে। সে তারা যতদিন পারে বসবাস করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার জন্য কিছু আইনি প্রক্রিয়া প্রবিধান এই আইনের মধ্যে রাখা হয়েছে। আসুন এবার সেটা জেনে নিই। লিভ ইন সম্পর্কের নিবন্ধন বাধ্যতামূলক করে, তাদের আইনি স্বীকৃতি প্রদান করে এবং এই ধরনের অংশীদারিত্বে ব্যক্তিদের অধিকার রক্ষা করে। কোনো পুরুষ বা মহিলা যদি লিভ ইনে থাকতে চান তাহলে সেক্ষেত্রে তাদেরকে আগে সরকারকে জানাতে হবে। যেমন বিয়ের জন্য রেজিস্ট্রি করতে হয়, ঠিক তেমনি এই আইন বলে তাদেরকে ফর্ম ফিল আপ করে জানাতে হবে যে আমরা লিভ ইন সম্পর্কে থাকতে চাই। আসলে ইউসিসি আইন পাশ হওয়ার পরিপ্রেক্ষিতে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের কি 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 প্রতিক্রিয়া পাওয়া গেছে সেটা জেনে নিই। বিজেপি এবং তার সহযোগীরা ইউসিসিকে সমতা অর্জন এবং ধর্মের উপর ভিত্তি করে বৈষম্যমূলক অভ্যাস দূর করার দিকে একটি প্রগতিশীল পদক্ষেপ হিসাবে দেখছে। তারা বিশ্বাস করে যে এটি জাতীয় সংহতিকে উন্নীত করবে এবং আইনি ব্যবস্থাকে সহজ করবে। অন্যদিকে বিরোধীরা যুক্তি দেয় যে ইউসিসি সংখ্যালঘুদের ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার লঙ্ঘন করে, বিশেষ করে বিবাহ, উত্তরাধিকার এবং ব্যক্তিগত আইন সংক্রান্ত। তারা উদ্বেগ প্রকাশ করে যে এটি এবং সামাজিক সম্প্রীতি নষ্ট করতে পারে। মুখ্যমন্ত্রী ধামি বিলটির পাশকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন, যখন বিরোধীরা বলছে যে তাদের আলোচনার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। মুসলিম সম্প্রদায়ের নেতারা তাদের বিদ্যমান ব্যক্তিগত আইনের উপর ইউসিসির প্রভাব সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন, তাদের সাংস্কৃতিক পরিচয় ও ঐতিহ্য রক্ষার বিষয়ে উদ্বেগ তুলে ধরেছেন। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি ইউসিসিকে সংখ্যালঘু ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকারের উপর বিশেষ করে মুসলমানদের আক্রমণ বলে বর্ণনা করেন। তিনি যুক্তি দেন যে এটি বিভিন্ন সম্প্রদায়ের দ্বারা অনুশীলন করা বিভিন্ন ব্যক্তিগত আইনকে উপেক্ষা করে সকল নাগরিকের উপর একটি হিন্দু কোড আরোপ করে। ইউসিসির সাংবিধানিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, দাবি করেছেন যে এটি অনুচ্ছেদ 25 এবং অনুচ্ছেদ 29কে লঙ্ঘন করে, যা ধর্মের স্বাধীনতা ও সাংস্কৃতিক অধিকারের নিশ্চয়তা দেয়।
ये जो वक्फ का बिल है, ये बहुत ही नाजुक मसला है। जल्दबाजी में अगर सरकार ये चाहती है कि बुलडोज करके जॉइंट वर्किंग कमेटी से इसको पार्लियामेंट को लाया जाए, तो इसके बहुत बुरे नतीजे निकलेंगे, कानूनी तौर पर भी, और एक कम्युनिटी पर इसका बहुत बुरा असर पड़ने वाला है, क्योंकि इसमें जो अमेंडमेंट्स प्रपोज किए जा रहे हैं वो वक्फ प्रॉपर्टीज को बचाने के लिए नहीं किए जा रहे हैं, वो वक्फ प्रॉपर्टीज को बर्बाद करने के लिए किए जा रहे हैं।
তাহলে আমরা জানলাম যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা বিভিন্ন রকম মতামত দিয়েছেন। তাদের মধ্যে মুসলিম সম্প্রদায়ের একজন বলিষ্ঠ নেতা আসাদুদ্দিন ওয়াইসি, তিনি এটা তীব্র বিরোধিতা করেছেন এবং এটাকে সংখ্যালঘুদের উপরে ধর্মীয় ব্যক্তিগত আক্রমণ বলে অভিহিত করেছেন। কারণ ওনার মত অনুযায়ী এর ফলে প্র্যাকটিসিং মুসলিম যারা আছেন তাদের অনেক অসুবিধা হবে এবং তাদের যে ধর্মীয় রীতিনীতি, সেই ধর্মীয় রীতিনীতির বেড়াটপ বা ধর্মীয় রীতিনীতিকে পেরিয়ে একটা অন্য আঙ্গিকে গিয়ে তাদের পরিচয় তুলে ধরতে হবে। অর্থাৎ তাদের পরিচয় এখন মুসলিম হিসাবে প্রতিপন্ন করা যথেষ্ট কষ্টকর হবে। এখন আর মুসলিম হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে পারবেন কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে। কেননা শরীয়ত অনুযায়ী যে সমস্ত বিধান আছে সেই বিধানগুলো যদি না মানা হয় তাহলে সেক্ষেত্রে তাকে মুসলিম বলা যায় না। তাই এটাকে সংখ্যালঘুদের উপরে, বিশেষ করে মুসলিমদের উপরে আক্রমণ বলে তিনি এটাকে নিন্দা করেছেন। আশা করি আপনি সব তথ্য পেয়ে গেছেন। এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, আমরা ইতিমধ্যেই জানি যে মোদী সরকার বলেছেন যে এক দেশ এক আইন। আজকে উত্তরাখণ্ডে যেটা লাগু করা হয়েছে সেটা হয়তো আগামী দিনে সারা ভারতবর্ষ জুড়ে এই ইউসিসি আইন লাগু করা হবে। কেন এরকম করা হচ্ছে? যারা কনস্পিরেসি থিওরিস্ট তারা বলছেন যে এর পিছনে অন্য কিছু কাজ করছে। এক দেশ এক আইন এই ধারণাটা এসেছে অন্য জায়গা। এক দেশ এক আইন, এক বিশ্ব এক সরকার, এক বিশ্ব এক আইন, এরকম কনসেপশন নিয়ে যে সংস্থা চলছে সেই সংস্থার কাছ থেকে নির্দেশ পেয়ে মোদী সরকার এই রকম আইন করতে উদ্যত হয়েছেন। কেননা আজ যাই হোক এইরকম একটা কনস্পিরেসি থিওরি বাজারে চলছে, বিশ্বে প্রচলিত আছে যে সরকারকে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট চালান না, চালান অন্য কেউ। অন্য কেউ বলতে কাদেরকে বলা হচ্ছে? তো এই বিষয়ে আমার একটা ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই আসছে, আশা করি আপনারা সবাই দেখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.